তো এই যে খাওয়া দাওয়া করে রান্না বান্না শেষ করে নামাজ কালাম করে এখন যাচ্ছি বৌমার জন্য, দেখা যাক কি বানাতে দেওয়া যায়। তো আমি এখন স্বর্ণকারের কাছে যাচ্ছি, তো আমার সঙ্গে থাকেন, কি বানাতে দিয়ে অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। তো এই যে বিকেলবেলা খুব সুন্দর লাগে দৃশ্যটা।
পরিবেশের মধ্যে আছে, মানে বিশ্রী দাম অথচ
লেগে বিশ্বকারে।
ও যাচ্ছে। হ্যাঁ, হল মার্কেটটাই দেবো না। এটা কার কৃষ্ণ হিসাব না? হ্যাঁ, কৃষ্ণ হিসাব, কৃষ্ণ হিসাব হলে এটা কি এটা কি নতুন হিসাব? না, এটা আমার এটা মানে টাকা লেগেছে।
এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। এই যে পাতাকপি রান্না করছি আজকে আমি মাছ দিয়ে। আরো ছোলা রান্না করব। ছোলা রান্নার জন্য আমি ছোলা ভিজাই রাখছি। আপনারা বলতে পারেন অনেক ছোলা, তো অনেক ছোলাই আমরা সবাই মিলে খাবো। মাহিয়ে দেখে গোসল করে বসে আছে, চুল শুকাচ্ছে। তো আমার তরকারিটা প্রায় হওয়ার মধ্যেই বড়ি দিয়ে, মানে শীতের সবজি তো সব কিছুই ভালো লাগে বড়ি দিলে, তা আমি বড়ি দিয়ে রান্না করছি তরকারিটা মাখো মাখো করে। আপনি আবার কি করতে আসলেন?
আমি কি রান্না করলাম খাওয়ার জন্য আসলাম।
বসেন, এই যে কপি রান্না করছি, খান।
কপি খাবো না, কপি আমি খাই না।
কপি খাই না। ছোলা আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব, তার জন্য আমি দিয়ে দেব। তো সকালবেলা করে বিছনা কাঁথা সব কিছু গুছাইয়ে রান্না করতে গেলাম। তো বৌমা তো নাই, আপনারা সবাই জানেন। তো এদের ঘরের অবস্থা কি দেখেন, কাপড় চুয়ে ধুয়ে ধুয়ে দেখেন কি লোড করছে। এগুলা এখন ভাঁজ করব, তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক কাপড় চোপড় দুই দিন ধরে ধুইছি, নিচে কম্বল, উপরে কাপড় চোপড় সব লোড। এগুলা সব আজকে ভাঁজ করে যেখানে যা থোয়ার দরকার সব কিছু রেখে দেব।
তো এই কাঁথাটা পারলাম সকালবেলা, এখন বিকেলের দিকে যাব ছাপ দিতে। আপনারা যদি কেউ নিতে চান তো অবশ্যই কম করবেন। তানজু ফ্যাশন, ওই জায়গায় সব কাঁথার হলো ডিজাইন দেওয়া আছে। এই কালারটা হলো কি কালার? বেগুনি না বেগুনি কালার। আমাদের বাড়ির পাশে এই বাগানটা দেখেন, অনেক সুন্দর লাগে দেখতে, সেই সুন্দর। ওই ঘরে মুরগি বসে এরা। একটু বাইরের দৃশ্যটা দেখেন, আমাদের বাড়ির আশেপাশের দৃশ্য। বর্ষার পানি সব শুকায় ঘাস, অনেক ঘাস এদিকে। এই তো চলে আসলাম বাড়িতে, একটু বাইরে গেছিলাম। চুলার জন্য মশলা করে নিচ্ছে পাটাতে, জিরা, গরম মশলা সবকিছু আমি একসঙ্গে বেটে দিচ্ছি, আদা দিয়ে, পেঁয়াজ, রসুন। আমি চুলার উপরে চুলাটা সিদ্ধ করে সিদ্ধ করতে দিছি প্রেসার কুকারে। চুলার মশলা করা হয়ে গেছে। এই যে আমি এখন ঘরে যাব, ঘরের কাপড় চোপড় গুছানোর জন্য। তো এখন আমি শুরু করব ভাঁজ করার জন্য। এগুলা সব ধুইছি আর এই ঘরে নিয়ে এসে নিয়ে রাখছি, কারণ ছেলে নাই, বৌমা নাই, তো এই ঘরটা ফাঁকা দেখে এই ঘরে রাখছি। ভাবছি যে এখন সব কটা ভাঁজ করে নিই। তো ওরা গেছে সামনে ওদের ম্যারেজ ডে, তার জন্য তো আমরা তো যাব। তো কি বানাতে দিয়ে আসছি অবশ্যই সেদিনকে দেখ দেখবেন, দিয়ে আসছি অবশ্যই কালকে দিয়ে। এখন কিছু বলবো না, যেদিনকে দেবো সেদিনকেই দেখাবো আপনাদের।
তো কাপড় চোপড়গুলো গুছানো হয়ে গেল। আমি এখন পরে আবার ফের ঘরটা গুছাবো, সব কিছু এলোমেলো হয়ে আছে। পরে এগুলা ফের ওয়ার্ডরোবের উপর টুপর মুছে সব কিছু পরে গোছ গাছ করে রাখবো, কারণ এখন রান্না হয় নাই। তো আপনারা মনে করতে পারেন যে বেটার বোর ঘরের সব কিছু গুছাচ্ছে কেন। তো শোনেন, আমি নিজের ভেবে আমি কাজ করি, আমি বেটার বউ ভেবে পর ভেবে আমি কোনো কিছু কাজ করি না। কারণ আমার ছেলের যদি বিয়ে না দিতাম তাহলে আমি ছেলের ঘর গুছাতাম না। আমি ঠিকই গুছাই আসছি। আজ আমার ছেলের বয়স তেইশ বছর, তেইশ বছর তো ছেলের কাজে, আর আমি কার কাজ করবো? আমার কি পাঁচটা ছেলে মেয়ে। তো এই ভেবে আমি কাজ করি। আপনারা অনেক সময় অনেক খারাপ কমেন্ট করেন, তো এইসব কমেন্টগুলো করবেন না। সবাই সবাইকে আপন ভাববেন, আপন করে নেবেন, দেখবেন সব কিছু ফ্রি হয়ে যাবে। তো আমিও সবসময় আপন করে থাকতে চাই। আমার মনের ভিতর কোনো সময় হিংসা পাক কোনো দিনও নাই, এখনও নাই। আমাক আমার খুব আল্লাহ বলে হেভি ভয় লাগে যে এরকম করলে আমি আল্লাহর কাছে কি জবাব দেব। আমার সবসময় মনের ভিতরে এইটা হয়, জানেন। আপনারা কি ভাবেন আমি জানি না সত্যি কথা, কিন্তু আমার মনের ভিতর সবসময় আমি সাদাসিধে থাকতে চাই। আমার অত বড় লোক হওয়ার কোনো দরকার নাই যে পাঁচতলা চারতলা চলার মতো হলেই হইল, ওরা সুখে শান্তি থাকুক, ওরা চলুক, এইটাই আমি চাই সবসময়। তো আমি এই জন্য ঘরটা পরিষ্কার করে দিলাম। পর ভেবে করি না, নিজের আপন ভেবেই করি, সব কিছু দেখে শুনে গুছাই রাখি। তো আবার যখন পরিষ্কার করব তখন আবার আপনাদের দেখাবো। দুই দিন করে কাপড় ছিল, ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম। ও গেছে বাপের বাড়ি, তো এক তারিখ ওদের ম্যারেজ ডে, আমরা যাবো ইনশাল্লাহ। তো বৌমার জন্য কি বানাতে দিয়ে আসছি অবশ্যই সেদিনকে দেখাবো। তা আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। আর খারাপ কমেন্ট, খারাপ মন্তব্য কেউ করবেন না। আমরা কিন্তু সবাই এক। কারোর টাকা বেশি আছে, কারোর টাকা কম আছে। টাকা থাকলে যে বড় লোক হয় তা না, মন মানুষকে থাকার দরকার, বুঝছেন? মন থাকলে পারে সব হয়, কিন্তু আমাদের মন আছে, টাকা নাই। এইটাই হলো আমাদের সমস্যা, টাকা কম। তো যাদের টাকা আছে তাদের মন নাই, যাদের মন আছে তাদের টাকা নাই, এটা হলো সমস্যা। তো আপনারা সবাই সব সময় নিজের মনকে ফ্রি রাখবেন, দেখবেন সবাই আপন মনে হবে। কিন্তু সবাই সবাইকে মনে করেন যে আমি বড় লোক, আর একজন মনে করে আমি বড় লোক, কিন্তু মারা যাওয়ার পরে সবাই ওই তিন হাত মাটির নিচেই যাওয়া লাগবে, এইটুকু সবসময়। দেখি কি মাছ নিয়ে আসছে আজ বাজার থেকে। বাজার তো না, আমাদের গেটের উপরে সব মাছই পাওয়া যায়। টাকি মাছ মনে।